ভোলে বাবা পার করিকা সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝিল চৌতিকে বলছে, চৌতি ম্যাডাম আপনি মন খারাপ করেন না, আমি বুঝতে পারছি আপনার খুব খারাপ লাগছে। তখন চৌতি বলছে, কি বললে, আমার খুব খারাপ লাগছে? না, আমার একদম খারাপ লাগছে না, আর আমার খারাপ লাগতে বা যাবে কেন? ঠিক তখনই সেখানে তুতুর আসে আর দরজাতে ধাক্কা দেয় আর বলে, সাজানো হলো, তাড়াতাড়ি দরজাটা খোলো। তখন এদিকে আবারও চৌতি বলে, শোনো একটা কথা বলি, আমার কোনো খারাপ লাগছে না। আর তখন তুতুরকে বলে, তুতুর ওখানকারই দাঁড়া চুপ করে, বললাম না আমি একটু সাজুগুজু করে দিই, লাস্ট মেকআপটা একটু টাচ করে দিই। তখন বলে, একটু দরজাটা খোলো না, আমি দেখবো কেমন করে সাজিয়েছো। তখন ঝিল বলে, আমার চোখটা যেন কীরকম খচখচ করছে, একদম ভালো লাগছে না গো। তখন বলে যে কি, কে সবাই আবার তোরা চলে এসেছিস পালসান দিলে? তখন বলছে যে কি যে না গো, আমি একা এসেছি, ভ্রমণ নেই আর ওরা সবাইও নেই, আমি আসলাম ওকে দেখতে। তখন বলে, আচ্ছা ঠিক আছে দরজাটা খুলছি বলে দরজাটা খোলে। আর তখন তুতুর আসে আর তখন চৌতিকে দেখায়, দেখে বলছে, বাহ কি দারুণ লাগছে, ওয়াও, একদম রাজকুমারী রাজকুমারী তো লাগছে। তখন ঝিল বলছেন, আমাকে আবার রাজকুমারী লাগে নাকি? তখন বলে, ও তাহলে তোমাকে ঘুটে করে লাগছে। তখন চৌতি বলে, তুতুর এসব করে কেন দুষ্টুমি করছিস, এসব বলে কেউ আনন্দ পায়? ও তো জানিসই একদম এ আর কেউ বোঝে না, তা ওকে যেটা বলবি সেটা সোজা সাপটাই বলবি। তখন বলে, আমি কি বললাম, যেটা সত্যি সেটাই বললাম। তখন চৌতি বলে, আচ্ছা ঠিক আছে, সাজা গোজানো ভালো হয়েছে তো? তো হ্যাঁ খুব সুন্দর লাগছে, তাহলে তুই ওকে নিয়ে যা, আমি একটু আসছি। তখন তুতুর বলে, আচ্ছা ঠিক আছে আমি নিয়ে যাচ্ছি। তখন ঝিল বলে, কেন তুমি যাবে না তো? না আমি একটু রেডি হয়ে আসি। তখন তুতুর ঝিলকে নিয়ে চলে যায়। আর ঘর থেকে বেরোতে না বেরোতেই সবাই কান্নাকাটি, সরি সবাই ওখানে হাসাহাসি করতে থাকে। আর তখন ঝিল বলে, সবাই আমাকে দেখে হাসছে কেন? তখন তুতুর বলে, তুমি জিজ্ঞেস করো তোমাকে দেখে কেন হাসছে তা, চলো ভেতরে চলো। আর সবাই হাসাহাসি করতে থাকছে। তখন ঝিল বারবার করে ওদের মুখের দিকে তাকাচ্ছে আর বলছে, এ কে রে, কাকে দিকে বিয়ে করেছে কিছুই তো বুঝতে পারছি না, ওকে নিজে আয়নাতে মুখটাও দেখেনি। তখন তুতুর বলে, চলো তোমাকে ওদিকটা নিয়ে গিয়ে আগে বসিয়ে দিই। তখন তুতুরকে সামনের দিকে নিয়ে এসে সামনে মানুষরা দেখেও তখন হাসাহাসি করতে থাকে। আর তখন তুতুরকে বলে, এই জায়গাটাতে তুমি বসো, দেখো তোমার বাড়ির লোকজন চলে এসেছে, আর এতগুলা গান্ডপিণ্ডে কার থেকে বলেছে তাই বলছে। তখন ঝিল বলছে, তুমি ওদেরকে এসব কথা বলছো কেন? তুমি না এখন বড় হয়েছো যথেষ্ট, আর বস্তি মানুষ দেখে তুমি এইসব কথা বলবে? তখন বলে যে হ্যাঁ, ওরা বস্তিতে থাকে, যা কথা তাই বলছি, আমি ওদের সঙ্গে ভালো করে কথা বলতে পারবো না কো। তখন তুতুর বলে, শোনো ঝিল একটা কথা বলি, তোমার না আজকের দিনে আমার ঝামেলা করার একটু ইচ্ছে না কো, দেখো তুমি ঝগড়া করছো আর তোমার সাজগোজটা তো দুরন্ত হয়েছে, ঠিক ওই রকম যেরকমভাবে ঝামেলা করছো। তখন ওর বাড়ির লোকজন আসে আর ঝিলকে দেখেন আর বলে, ঝিল তুই এসব কী সেজেছিস, তোকে তো দেখে একদম কেমন অদ্ভুত একটা লাগছে, আর তোকে এইভাবে সাজালো কে? তখন বলে, ওদের বাড়ির লোকজনই সাজিয়েছে। তখন বলে, যা তুই কাজলটা অন্তত তুলে আয়, একটু তোকে ভালো লাগছে না। তখন বলে, না রে, ওরা যেটা বুঝে সেটাই করেছে, আজকের দিনে বলে এভাবে সাজতে হয়, আমি তো সাজতে চাই না, তাও সাজিয়েছে। তখন ওর বন্ধুরা বলে, তুই কি একবার আয়নাতে মুখও দেখিস নি, তোকে বিচ্ছিরি লাগছে। তখন ওর ছেলে বন্ধুটা বলে, তোকে গোটা মুখে কাজল টাজল দিয়ে কালি টালি লেপটে কী করেছে এসব। ঠিক তখনই স্বাক্ষর নার্সিংহোম থেকে সব স্টাফরা আসে আর চৌতি তখন বলে, আমাকে সব দায়িত্ব দিয়েছে যে নার্সিংহোমে যত স্টাফ আসবে সবার সঙ্গে সবাইকে যেন আমি আপন করে তুলে নিই, আর তাই আমি এখানকে দাঁড়িয়েছি, চলুন আপনারা ভেতরে যাবেন। এদিকে সাক্ষ্য তখন রেডি হয়ে চলে আসেন। তখন ও ছোটো দেখে বলে, বাহ কি সুন্দর লাগছে তোকে দেখতে তো। তখন বলে, হ্যাঁ এত সুন্দর আমার ভাইপোটা আর নাকি বিয়ে করেছে ওকে না বলতে। তখন সাক্ষ্য বলে, কী হলো বলো না মেজ কাকুমণি, তুমি তো যেটা বলতে যাচ্ছিলে সেটাই বলো, আমি সেটাই শুনতে চাই নাকি। তখন বলে, আচ্ছা ছোটো একটা কথা বলো তো, যেটা তোমাদেরকে বলেছিলাম, যেটা প্ল্যান করেছিলাম সেটা প্ল্যান আছে তো? তো হ্যাঁ। ঠিক তখনই সাক্ষর বাবা এসে ছেলের বাপের বাড়ির সবাইকে বলছে, আপনারা নিজের মতো করে থাকবেন, কোনো দ্বিধাবোধ করবেন না। এদিকে তখন স্বাক্ষর মা আর শতরূপাও সেখানে আসে, এসে তখন ওর স্বামী বলে, আচ্ছা দেখছো এসব কি করছে, দাদা কাদেরকে বলেছে? তখন ওর বাবার মা আসলে বলে, আমি সত্যি অবাক যাচ্ছি যে নীলুটাকে জীবনে বড় হবে না খো, সারা জীবন এরকমই থেকে যাবেন। এ কাদেরকে বলেছে? আমাদের অতিথিদের সঙ্গে একসঙ্গে যদি ওরা থাকে ওদেরকে কী বলবে? অন্য একদিন মাংস টাংস কিনে ওদেরকে খাইয়ে দিত, এটা তো সব থেকে ভালো হতো নাকি? আমার সত্যি আর ভালো লাগছে না খো। তখন ওর বাবা বলে, শোনো একটা কথা বলি তোমাকে মেজো খোকা, তুমি এক কাজ করবে, তুমি দেখবে ওদের যেন আমাদের গেস্টদের সঙ্গে না বসে পড়ে খেতে, ওদেরকে আলাদা করে খাওয়ার ব্যবস্থা করো আর তাড়াতাড়ি করে খাওয়ার ব্যবস্থা করে ওদেরকে এখান থেকে বাড়ি পাঠিয়ে দাও। তখন বলে, আচ্ছা ঠিক আছে আমি দেখছি, যত তাড়াতাড়ি পারছি ওদেরকে খেতে দিয়ে আমি বাড়ি যাওয়ার ব্যবস্থা করছি, কিন্তু ওরা কি যাবে? তখন ওর মা বলে যে হ্যাঁ, ওদের যা মুখ, ওরা তো একটা কথা শোনালে ওরা চারটে কথা শুনিয়ে দেবে আমাদেরকে। তখন স্বাক্ষর বাবা বলে, ঠিক আছে তোমরা কিন্তু এখানে নিজের বাড়ির মতো থাকবে আর নিজের মেয়ের বিয়েতে কিন্তু এসছো, পরের বিয়েতে না, যে তোমাদের খারাপ লাগার কিছু আছে, তাই বলছি খারাপ লাগাতে হবে না কো। এদিকে ওর ঠাম্মি আবারও বলে, এসব কী হচ্ছে আমার একদমই ভালো লাগছে না কো। তখন সেখানে ও ছোটে আন্টি আর ঋষভ আর সবাই আসে আর ঝিলকে দেখে বলে, এটা ও কী সেজেছে, ওকে নিজে একটা আয়নাতে মুখটাও দেখেনি কো, তো আর ওকে কে বা এভাবে সাজিয়েছে? তখন ভুয়ো বলে, তুতুর তো ওকে সাজাতে গিয়েছিলো, কিন্তু ওর কাছে সাজতে চাইছিল না, হয়তো ও নিজেই সেজেছে। তখন ঋষভ বলে, না না দেখো মা, কিছু একটা গণ্ডগোল আছে, ও তো সাজতে চায় না ঝিল, আর ওইভাবে সাজবে, ও কখনো এভাবে সাজবে না। তখন ছোটি বলে, দেখ অলরেডি সবাই হাসাহাসি করতে শুরু করে দিয়েছে, ওকে এইভাবে সাজা দেখে আমি বুঝতে পারছি না। এদিকে চৌতি সাক্ষর কাছে আসে আর বলে, সাক্ষ্য এদিকে একটু শুন, তোর সঙ্গে কিছু দরকারি কথা আছে। ঠিক তখনই ওর বাবা আসে আর বলে, আমার সাথে একটু দরকার কথা আছে, এসো। তো কী ব্যাপার বলো তো, তোমার শ্বশুরবাড়ির লোকজনরা এসছে, তাদের সঙ্গে তুমি কথাবার্তা বলো, তাদেরকে আপন করতে হতো নাকি এসব বলে। এদিকে ওর মা আবারও বলে, আচ্ছা ওকে কীভাবে সাজিয়েছে একটু দেখে আসি। তখন বলে, সবাই হাসাহাসি করছে, দেখি কীরকম করে আমাদের মুখ ডুবাতে চলেছে।
তখন ওর ঠাম্মি বলে, কেন বিউটি পার্লার থেকে লোক আসেনি? তখন শতরূপা বলে, বিউটি পার্লারের লোক কখনো দেখেছে মা যে বিউটি পার্লারের লোক দেখবে? আর তাছাড়া ওকে তো চৌতি সাজাচ্ছে, চৌতি তো ভালো সাজাতেও পারে। তখন ওর ঠাম্মি বলে, চৌতি কি সাজানোর মতো ওকে ইচ্ছা আছে? তখন শতরূপা বলে, মা এসব আপনি ভুলে যান, ও একদম নিজেকে সামলে নিয়েছে, আপনি চিন্তা করেন না, ওকে হয়তো ভালোই সাজিয়েছে এসব বলে। এদিকে সাক্ষ্য শ্বশুরবাড়ির লোকেদেরকে সবাইকে বলে, শুনুন আপনারা এখানে কোণঠাসায় থাকবেন না, একদম দ্বিধাবোধ করবেন না, এটা আপনার নিজের বাড়ির মতো করে আপনারা কোনো আনন্দ করবেন, ঠিক আছে, আমি আসছি বলে সেখান থেকে চলে যায়। এদিকে তখন চৌতি যেতে গেলে সাক্ষর মা বলে, চৌতি শোনো তো, কী হয়েছে, এত তাড়াহুড়ো করে কোথায় যাচ্ছ তুমি? তো না, সকাল থেকে কাজকর্ম করছি তো একটু জল পিপাসা পেয়েছে তাই জল খেতে যাচ্ছি রান্নার দিকে। বলছি শোনো না, আমার না এখানে একদম ভালো লাগছে না, আমি ভাবতে পারিনি যে এসব বস্তির মানুষদের সঙ্গে আমাকে থাকতে হবে তা, আর এই বস্তির মেয়ে আমার বাড়ির বউ হবে তা, আমি সত্যি ভালো লাগছে না এসব বলে। তখন চৌতি ওখানে দাঁড়িয়ে থাকে। এদিকে স্বাক্ষর সব স্টাফরা আসে আর ঝিলকে দেখে আর বলে, এ মা, সাক্ষ্য কাকে বিয়ে করেছে, ওর কি ভীমরতি ধরেছে, এরকম ধরনের একটা মেয়েকে বিয়ে করেছে? আর তাছাড়া বাইরের লোক কি দেখেনি ওকে, ও কীভাবে সেজেছে তা একটু তো শেষ মতো সাজাতে পারতো ঠিক মতো নাকি, সবাই হাসাহাসি করছে সেটা কি দেখতে পারছে না? তখন ঝিলের মা দিদিরা সবাই বলে, ঝিল যা, অন্তত তুই চোখের কালিটা মুছাই। তখন ঝিল বলে, না যাবো না, আমি তো বলেছিলাম আমি বেশি সাজতে ভালো লাগে না কো। তখন আর দিদিকে বলে, আমি জানি তুই বেশি সুন্দরী, আমাকে সাজলেও তো ভালো লাগে না। তখন আর দিদি বলে, ঝিল তোকে একদম বিচ্ছিরি লাগছে, ওই ডাক্তার ম্যাডাম সাজিয়ে তো তাই তোকে জোকার জোকার করে সাজিয়ে দিচ্ছে যাতে তোকে দেখে সবাই হাসাহাসি করে, একটু যা বোন আমার, এসব বলে। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিবেন। আর কোনো জায়গাতে ভুল ত্রুটি বলে থাকলে আপনারা আমাকে ক্ষমা করবেন। আর হ্যাঁ আপনারা বাজে বাজে কমেন্ট করবেন, একটু ভালো ভালো কমেন্ট।